পায়ে পায়ে চন্দ্রের লিগা আরো টাকা লাগে। কি?
কিরে?
বিজয়া দশমী কৃত্য সম্পন্ন হয়েছে, দর্পণ বিসর্জন হলো। মা বিকেলবেলা রাষ্ট্রীয় সালামি দিয়ে পরে মাকে বার করা হবে দশমী ঘাটের উদ্দেশ্যে। মা দশমী ঘাটে যাবেন, ওখানে গিয়ে গঙ্গা পুজোর পর মাকে রাষ্ট্রীয় সালামি দেওয়া হবে, তারপর মা বিসর্জন হবে। ওখান থেকে আমরা চলে যাব রাজবাড়িতে। রাজঅন্তঃপুরে গিয়ে সিংহাসন কোটায় মা শান্তি আশীর্বাদ কৃত্য সম্পন্ন হবে।
কয়টার সময় টাইমটা?
আমরা সাড়ে ছটা ধরিয়ে রেখেছি, সাড়ে সাড়ে ছটার মধ্যে বেরিয়ে যাব। মাকে নিয়ে বরণ করবো, তারপর মাকে নিয়ে বেরোবো।
হ্যাঁ, চেষ্টা করি প্রতি বছর যাতে আসতে পারি এই দিনে। একটি বিশেষ একটি দিন, এতদিন ভিড় ছিল তার জন্য আসিনি, ভাবলাম আজকে বিদায় বেলাতেই মাকে জানিয়ে যাই প্রণাম। এই তো ঠাকুরের কাছে এইটুকুই চাওয়া যে প্রতি বছর যাতে মা সকলকে ভালো রাখে, মঙ্গল রাখে, এইটুকুই চাওয়া আমাদের।